যশোরের শার্শা উপজেলার কন্যাদাহে মায়ের সামনেই হাতুড়ি দিয়ে পিটিয়ে সাইফুল ইসলাম মুকুলকে হত্যার অভিযোগ উঠেছে। নিহতের পরিবারের দাবি, কেবল মুকুল নয়, আয়নাল বাহিনীর সদস্যদের হাতে তাদের পরিবারের ছয় জন খুন হয়েছে। একের পর এক হত্যাকাণ্ড ঘটলেও ন্যায় বিচার পাননি তারা। মুকুল সহ সকল হত্যাকাণ্ডের বিচার দাবি করছেন তারা। এরই মধ্যে এই ঘটনায় জড়িত তিনজনকে আটক করেছে পুলিশ।
যশোরের শার্শার কন্যাদহ গ্রামে সম্প্রতি প্রেমের ঘটনাকে কেন্দ্র করে নিহত হন আজিজ গাইনের ছেলে সাইফুল ইসলাম মুকুল। অভিযোগ উঠেছে স্থানীয় ইউপি সদস্য হাসানুজ্জামান ও তার সহযোগীদের বিরুদ্ধে। মুকুলের চাচাতো ভাই নয়নের সাথে ইউপি সদস্য হাসানুজ্জামানের পরিবারের এক মেয়ের প্রেমের সম্পর্কের জেরে বুধবার সালিশি বৈঠকে মায়ের সামনে দুই ভাইকে পিটিয়ে আহত করে মেম্বার হাসান ও তার লোকজন। পরে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান মুকুল। গুরুতর আহত হয় আরেক ভাই বকুল। নিহতের স্বজনদের দাবি, হাসান মেম্বার উলশী ইউনিয়নের আওয়ামী লীগের সভাপতি, সাবেক ইউনিয়ন চেয়ারম্যান আইনাল হোসেন বাহিনীর সদস্য। সাতাশ বছর আগে এই আইনাল বাহিনীর হাতে খুন হয়েছিল মুকুলের বাবাও। অভিযোগ রয়েছে উনিশশো আটানব্বই সালে এই পরিবারের আরও চার সদস্য এই বাহিনীর হাতেই প্রাণ হারান, যার বিচার এখন পর্যন্ত পাননি তারা।
আগে ছিল আইনাল, এখন আইনালের ভাইপো ইউনুসের ছেলে হাসান। ও এইভাবে এরপরে এক হত্যা করেছে। আমার আমার বাপের আগে প্রথম মেরেছে, তারপর আমার চাচাদের মারছে, আমার ভাইয়ের মেরেছে, আমার ভাইয়ের ছেলের আজকে এই হত্যা করেছে।
ওর বাবারে ওইভাবে বেরিল, ওর দাদাকে ওইভাবে বেরিয়েছে। এবার আমরা বিচার চাই।
ভাইয়া ধরে নিয়ে গিয়ে মেরি ফেলি মেরিছে। আয়নালরা আয়নালে ছেলে পেলে।
এদিকে নিহত মুকুলের পরিবারকে সান্ত্বনা দিতে ছুটে যান বিএনপির খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত। তার দাবি, রাজনৈতিক দ্বন্দ্ব থেকেই একই পরিবারের এতগুলো মানুষের হত্যা করা হয়েছে।
আটানব্বই সালে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, আপনারা শুনেছেন, চার চারটি হত্যাকাণ্ড, এই পরিবারেরই স্বজন তারা। সে হত্যাকাণ্ডের কিন্তু বিচার সম্পন্ন হয়নি। সর্বশেষ আপনারা এই ঘটনাটা দেখলেন, এখানে তো কোনো সুষ্ঠু ন্যায় বিচার হচ্ছে না।
মুকুল হত্যার ঘটনায় তার মা ছায়রা বেগম বাদী হয়ে পনেরো জনকে আসামি করে শার্শা থানায় একটি হত্যা মামলা করেছেন। এ ঘটনায় আটক করা হয়েছে হাসানুজ্জামান সহ তিনজনকে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
এই ঘটনায় আমরা একটা অভিযোগ পেয়েছি এবং অভিযোগের মূল যে আসামি, সেই আসামি আমরা তিনজন আসামিকে আমরা ধৃত করতে সক্ষম হয়েছি এবং আমাদের মামলাটা তদন্তাধীন আছে। এটা আমরা তদন্ত করে দেখতেছি এর সঙ্গে আরও কেউ জড়িত আছে কিনা, এর ভিতরে পিছনের কি ই আছে, এগুলো আমরা দেখে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
এমন ঘটনায় শোকে স্তব্ধ মুকুলের পরিবার। দ্রুত বিচারের আওতায় এনে দোষীদের শাস্তির দাবি তাদের। D B C news desk.